আসল কথা হচ্ছে, স্কুলের ছেলে মেয়েদের আজ থেকে পরীক্ষা ছিল, তারা পারাপার হতে পারছে না। তার জন্য সরকারকে বলা হচ্ছে যে এই রাস্তাটা যেন কোনো একটা ব্যবস্থা করা হয়।
মানে প্রতিবারই কি এরকম জল
প্রত্যেকবারই হয়। আমাদের এই মানে দুর্যোগ, আমরা এই অশান্তিতে ভুগছি, আমাদের দিকে কেউ কোনো সরকার তাকায় না।
কী নাম আপনার?
রাধাকান্ত দাস।
কোথায় বাড়ি?
আনগোনা।
কতটা জল পেরিয়ে আসতে হচ্ছে?
এক গলা।
কতগুলো পরিবার আছে এখানে?
প্রায় দেড় দুশো পরিবার আছে।
কোনো দিকই যাওয়ার রাস্তা নেই?
না।
এই যে যাওয়ার রাস্তা, মেন রাস্তা এটাই কি?
এইটাই মেন রাস্তা। আমরা সেই রসগোল্লার মতো ভাসছি এখানে।
জল যন্ত্রণা আমরা প্রায় দু তিন দিন ধরে ভুগছি। আমাদের অধিকাংশ ছাত্রছাত্রী প্রায় আসতে পারছে না, প্রায় আমাদের নব্বই পার্সেন্ট ছাত্রছাত্রী আসতে পারছে না, খুব বেশি হলে দশ পার্সেন্ট ছাত্রছাত্রী আমাদের খুব কষ্ট করে আসছে। উপস্থিতির হার একদম নগণ্য।
এবং কোনো পরীক্ষা ছিল শোনা যাচ্ছে যে পরীক্ষা কোনো বাতিল হয়েছে, এরকম কোনো?
আমাদের আজকে পয়লা আগস্ট থেকে দ্বিতীয় একক অভীক্ষা, যেটা মধ্যশিক্ষা পর্ষদের সূচি অনুযায়ী পয়লা আগস্ট থেকে শুরু হওয়ার কথা, আমরা সপ্তাহখানেক আগে ছাত্রছাত্রীদের সে পরীক্ষার সূচিও দিয়েছিলাম, কিন্তু এই জল যন্ত্রণার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য ছাত্রছাত্রীর উপস্থিতি হার আমরা দু তিন দিন ধরে কমতে দেখি। এইরূপ পরিস্থিতিতে আমরা আপাতত পরীক্ষাটা স্থগিত রাখতে আমরা বাধ্য হয়েছি।
এটা কোন school?
Anguna Bhudev Memorial High School.
Sir, আপনার নাম?
Prabir Kumar Das, T I C Anguna Bhudev Memorial High School.